তার মধ্যে সব থেকে যে বিষয়টা আমি সামনে রাখবো সেটা হচ্ছে শিক্ষা। শিক্ষার বিষয়ে বিভিন্ন ক্ষেত্রে অনেক সমস্যা দেখা যায়। শিক্ষা স্কুলে ভালোভাবে ক্লাস হয় না, ছাত্রছাত্রীদের ভালোভাবে মেনটেন করতে পারে না শিক্ষকরা। তারপরে রয়েছে যেখানে একটা জাতির শিক্ষাই হচ্ছে একটা জাতির মেরুদণ্ড। যেখানে ইংলিশে প্রবাদ আছে, education is the backbone of the nation. যদি শিক্ষায়, যেখানে শিক্ষাই একটি দেশের সব থেকে মূল ভিত্তি, যদি সেখানে শিক্ষাই ভালোভাবে না হয়, সেখানে কীভাবে আগামীতে এই বাংলাদেশ উন্নত হবে? শিক্ষার মাধ্যমে আজকে বিভিন্ন পৃথিবীতে বিভিন্ন বিভিন্ন দেশ, অনেক দেশ শীর্ষে উঠে গিয়েছে। বাংলাদেশে ভালো শিক্ষা ব্যবস্থা না থাকার কারণে বাংলাদেশ আজ পিছিয়ে রয়েছে। আমার মতে বাংলাদেশে যদি ভালো শিক্ষা ব্যবস্থা চালু হয় তাহলে বাংলাদেশ আরও উন্নতি করবে। বাংলাদেশের স্কুলে, বিভিন্ন স্কুলে স্যাররা বলে থাকে যে আমার কাছে প্রাইভেট না পড়লে আমি তাকে নাম্বার দিব না, বা বিভিন্ন কথা বলে স্যার সেই শিক্ষার্থীকে তার কাছে পড়ানোর জন্য বাধ্য করে থাকে। কিন্তু এখানে একটা কথা ভাবার বিষয় যে ছাত্রটা গরিব, তার বাবা একজন কৃষক বা কোনো দিনমজুর বা কোনো স্বল্প আয়ের কাজ করে থাকে, তার বাবা কিভাবে তার প্রতিটা মাসের শিক্ষকের ওই বেতন দিয়ে তাকে পড়াবে? এক্ষেত্রে শিক্ষার একটি একটি উল্লেখযোগ্য ব্যাপার। তারপরে রয়েছে শিক্ষার বিভিন্ন শিক্ষা ব্যবস্থা। বর্তমান আমরা যে শিক্ষা ব্যবস্থাটা পার করে এসেছি, সেই শিক্ষা ব্যবস্থায় আমাদের হাতে কলমে কাজ করা হচ্ছিল। কিন্তু আমার মতে মনে হয় এই শিক্ষা ব্যবস্থায় আমাদের উচিত মেধা অর্জন করা, মেধা অর্জন করে একটা সময় পরে পরীক্ষা দিয়ে সেখানে টিকে ভালো রেজাল্ট করে তারপরে আমাদের বিভিন্ন স্থানে টিকে অর্জন করে দেশের উন্নতি সাধন করা। এরপরে আমি একটা বিষয় তুলে ধরবো, শিশু শ্রম। এখন অনেক ক্ষেত্রে লক্ষ্য করলে দেখা যাবে প্রতিটা ক্ষেত্রে একটা না একটা শিশু কাজ করছে। কী কারণে? দরিদ্রতার কারণে। তাদের দরিদ্রতার কারণে তাদের বাবা মা পড়াতে পারছে না, তাই শিশু শ্রম করছে। সরকার যদি এই শিশু শ্রমকে বন্ধ করে তাহলে সেই শিশু ভবিষ্যতে ভালো পড়াশোনার মাধ্যমে দেশের উন্নতিতে অংশগ্রহণ করতে পারবে। সেই শিশু বাংলাদেশকে একটি নতুন ভবিষ্যৎ বা উজ্জ্বল ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে। কিন্তু বর্তমানে অনেক শিশুই শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে। তারা তাদের নিজেদের পরিবারের আয়ের উদ্দেশ্যে বা নিজেদের পেটের দায়ে এই সকল কাজগুলো করে থাকে। এতে শিশুদের যেমন শারীরিক এবং মানসিক ক্ষতি হচ্ছে, সেইভাবে তাদের এই যে পড়াশোনায় ব্যাঘাত ঘটছে, তাদের আমাদের বাংলাদেশের ভবিষ্যতের জন্য সমস্যা হচ্ছে। এরপর আমি তুলে ধরতে চাই বিজ্ঞান প্রযুক্তির কথা। লক্ষ্য করলে দেখা যাবে বাংলাদেশে কিন্তু বিজ্ঞান প্রযুক্তি আছে, কিন্তু অন্যান্য দেশ, পৃথিবীর অন্যান্য দেশ যেরকমভাবে সুন্দর সুশৃঙ্খলভাবে অতি উন্নতভাবে বিজ্ঞান প্রযুক্তি পরিচালনা করছে, বাংলাদেশে সেইভাবে বিজ্ঞান প্রযুক্তি পরিচালনা হচ্ছে না। বাংলাদেশের বিভিন্ন স্কুলে আইসিটি ল্যাব থাকা সত্ত্বেও সেখানে শিক্ষার্থীদের নিয়ে যায় সেখানে বিজ্ঞান প্রযুক্তি চর্চা করানো হচ্ছে না। বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে তারা স্কুল কলেজ শেষ করার পরে বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য বিভিন্ন যেই মানুষ মানে আর কি বিভিন্ন যে সকল আবাসিক মতো বা যেগুলোই বিজ্ঞান প্রযুক্তি রয়েছে সেখানে তারা ভর্তি হয়ে টাকা খরচ করে বিজ্ঞান প্রযুক্তি শিখে তারা চাকরির জন্য অ্যাপ্লাই করছে। তবে যেহেতু মাধ্যমিক লেভেল থেকে প্রতিটা স্কুলে বিজ্ঞান প্রযুক্তি বা আইসিটি ল্যাব রয়েছে, সেক্ষেত্রে আমার মনে হয় মাধ্যমিক লেভেল থেকে অর্ধেকটাই বিজ্ঞান প্রযুক্তি স্কুল থেকেই শেখা দরকার। কিন্তু সেখানে কি হচ্ছে, কিছুই শেখা হচ্ছে না। পরবর্তীতে আরও টাকা খরচ করে বিভিন্ন প্রতিষ্ঠানে ভর্তি হয়ে সেখান থেকে শিখে তারপরে চাকরির জন্য পরীক্ষা করা হচ্ছে। এরপরে বলবো যোগাযোগের কথা। বর্তমানে লক্ষ্য করলে দেখা যাবে ইন্টারনেটের সমস্যা দেখা দিচ্ছে। ইন্টারনেটের যেই প্যাকগুলো রয়েছে কিনে ইন্টারনেট ভরে কথা বলতে হবে, সেগুলোর দাম প্রতিনিয়ত বেড়েই চলেছে। এতে মানুষের যাদের বেশি অর্থ নেই বা যাদেরই আছে তারা বেশি সেই অর্থগুলো ভরে ফোনে মানে ইউজ করতে পারছে না। তারপরে রয়েছে যোগাযোগ, বিভিন্ন রাস্তাঘাটের কথা। বিভিন্ন ক্ষেত্রে অনেক রাস্তাঘাট রয়েছে যেগুলো উন্নত নয়। বাংলাদেশের বিভিন্ন জায়গায় লক্ষ্য করলে দেখা যাবে যে কিছু রাস্তা কাঁচা রয়েছে, তারপরে কিছু রাস্তা ভেঙে একদম হয়ে গিয়েছে, কিছু রাস্তা নতুন করা হয়েছে কিন্তু তার ভিতরে অনেক সমস্যার কারণে সেই রাস্তাগুলো দেবে যাচ্ছে বা অতি অল্পতেই নষ্ট হয়ে যাচ্ছে, ভালোভাবে টেকসই হচ্ছে না। তারপরে আমি বলতে চাই কর্মসংস্থানের কথা। বাংলাদেশে লক্ষ্য করলে দেখা যাবে যে অনেক মানুষই বেকার, কারণ তারা কি কর্মসংস্থানের অভাবে বা ভালো ইসের অভাবে তারা কর্মসংস্থান পাচ্ছে না। তারা ভালো শিক্ষার্থী হলেও কর্মসংস্থানের অভাবে তারা বেকারত্ব পাচ্ছে বাংলাদেশের মানুষ। আমি আরেকটা কথা বলতে চাই, শিক্ষা। যারা বর্তমানে শিক্ষা উচ্চতর লেভেলে শিক্ষা অর্জন করেছে তারা বাংলাদেশকে ভবিষ্যৎহীন দেশ ভেবে অন্যান্য দেশে চলে যাচ্ছে। তারা সেখানে 5-6 বছর থাকার পরে সেখান তখন যখন তারা গ্রিন কার্ড পেয়ে যাচ্ছে তারা সেখানে স্থায়ীভাবে থেকে যাচ্ছে। তারা একবারও নিজেদের দেশের উন্নতির কথা ভাবছে না। যদি আমার মতো একজন মেধাবী তাদের মতো একজন মেধাবী ছাত্র বাংলাদেশের থেকে বাংলাদেশের উন্নতি করতে চায়, আমি আশা করি তারা যে সকল দেশে গিয়ে গ্রিন কার্ড লাভের আশায় বা সেই দেশে চাকরি করে ভালোভাবে থাকছে, তারা বাংলাদেশে সেই অবস্থায় আনতে পারতো, কিন্তু তারা থাকছে না। তারা বাংলাদেশে একটি ভবিষ্যৎহীন দেশ ভেবে চলে যাচ্ছে। কিন্তু আমার কথা, কেন আমাদের বাংলাদেশ একটি ভবিষ্যৎহীন দেশ হবে? আমরা যদি চেষ্টা করি সকলে মিলে, তরুণ সমাজ যদি চেষ্টা করে, তাহলে আমাদের দেশ একটি ভালো পর্যায়ে যেতে পারে। তারপরে আমি বলতে চাই চিকিৎসা সেবার কথা। লক্ষ্য করলে দেখা যাবে অনেকেরই চিকিৎসার অভাবে মারা যাচ্ছে, অনেকেই ভালোভাবে চিকিৎসা পাচ্ছে না, অনেকেই হঠাৎ ধরুন একজন মানুষ অসুস্থ হয়ে পড়ল, প্রচণ্ড অসুস্থ, তার পারিবারিক সচ্ছলতা নেই, ঢাকা বিশ্ববিদ্যালয় বা খুলনা বা যে কোনো নামি দামি হাসপাতাল নিয়ে যে তাকে হচ্ছে চিকিৎসা করাবে, সেক্ষেত্রে হয়তো রোগীটি যেতে যেতেই মারা যাচ্ছে, অথবা সেখানে যেও ভালো চিকিৎসা পাচ্ছে না বা টাকার অভাবে তারা ভালোভাবে চিকিৎসা করছে না হাসপাতাল থেকে। সেজন্য আমার মনে হয় যদি আমাদের প্রতিটা ওয়ার্ডে বা স্বাস্থ্য কমপ্লেক্স বা ইউনিয়নে যদি একজন চিকিৎসা সেবক নির্ধারণ করা হয় যে যখন তখনই যেখান থেকেই মানুষ আসুক চিকিৎসা সেবার জন্য, তৎক্ষণাৎ যাতে সে সেবা পায়। তাহলে আমি আশা করবো যে যে রোগীটি যেতে যে মারা যাচ্ছে সেই রোগীটি হয়তো মারা যাবে না, বা যারা হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসার অভাবে পড়ে রয়েছে তারাও সেভাবে থাকবে না। তারপরে লক্ষ্য করলে দেখা যাবে লাইব্রেরির কথা। বই জ্ঞান অর্জনের জন্য বই পড়ার কোনো শেষ নেই, যতই বই পড়বো ততই জ্ঞান অর্জন করব। অতএব বিভিন্ন স্কুলে দেখা যাচ্ছে লাইব্রেরি নেই, আবার লাইব্রেরি থাকলে সেখানে পর্যাপ্ত বই নাই, আবার যদিও বই থাকে স্যাররা সেরকম উদ্যোগ নিয়ে বই ছেলেমেয়েদের দিচ্ছে না বা পড়াচ্ছে না। এজন্য বইয়ের স্বল্পতা, তারা একদম শ্রেণীর যে সকল বই তার ভিতরে সীমাবদ্ধ রয়েছে, শ্রেণীর বাইরে যে জ্ঞানগুলো রয়েছে তারা সেইগুলোতে স্পর্শ করতে পারছে না বা সেই পর্যন্ত ছুঁয়ে তারা জ্ঞান লাভ করতে পারছে না। তারপরে বলতে চাই, লক্ষ্য করে দেখা যাবে দুর্নীতির কথা। বাংলাদেশের কিন্তু দুর্নীতির ব্যাপক প্রভাব, বাংলাদেশের প্রতিটা ক্ষেত্রেই দুর্নীতি রয়েছে। বাংলাদেশের কিছু কিছু ক্ষেত্রে লক্ষ্য করলে দেখা যাবে যদি টেবিলের নিচে দিয়ে টাকার খামটা না হয় উপর থেকে ফাইলগুলো সরে না। সেক্ষেত্রে যাদের টাকা পয়সা নেই, যারা সচ্ছলতা নেই, তারা কিভাবে টাকা দিবে? তারা যদি এই ক্ষেত্রে সরকারের তো উচিত যে বিনামূল্যে কাজগুলো করে, সেখানে সরকারি ক্ষেত্রে ঘুষ নিয়ে সেগুলো করা হচ্ছে। এক্ষেত্রে তো দেশের ক্ষতি হচ্ছে, সাথে সাথে মানুষের সরকারের প্রতি একটা আস্থা উঠে যাচ্ছে যে আমি কাজটা করতে গেলে সরকার আমার কাছ থেকে টাকা নেবে বা আমাকে ঘুষ দিয়ে আমাকে এই কাজটা করতে হবে। তারপরে বলতে চাই পরিবহন ব্যবস্থা। বাংলাদেশের পরিবহন ব্যবস্থায় লক্ষ্য করলে দেখা যাবে বাংলাদেশে যেখানে লক্ষ্য করা যাবে শুধু জঞ্জাল, জ্যাম, ট্রাফিক জ্যাম বেঁধে আছে বেঁধে আছে। ঢাকা গেলে ঢাকাতে লক্ষ্য করা যাবে যে 1 ঘন্টা 2 ঘন্টা আধা ঘন্টার মতো জ্যাম বেঁধে থাকে। সেক্ষেত্রে মানুষের কর্মসংস্থানে যেতে দেরি হয়ে যাচ্ছে, মানুষের বিভিন্ন কাজে অত্যন্ত জরুরি কাজ। আবার লক্ষ্য করে দেখা যাবে যদি একটা অসুস্থ ব্যক্তিকে অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়া হয়, সেক্ষেত্রে যানজটের জন্য হয়তো গাড়ি ঘোড়া সাইড দিচ্ছে বেরিয়ে যাওয়ার জন্য, তবুও দেরি হয়ে যাচ্ছে, হয়তো সেখানে ব্যক্তিটির শরীরে আরও ক্ষতি হয়ে যাচ্ছে। বাংলাদেশের পরিবহন ব্যবস্থা আরও সুন্দরভাবে করলে যে রাস্তায় যদি অন্যান্য উন্নত দেশের মধ্যে যেমন ট্রাফিক সিগন্যাল থাকে, ট্রাফিক সিগন্যাল মেনে যদি চলাচল করা যায় তাহলে বাংলাদেশ আরও, তাহলে আমি মনে করি এই বাংলাদেশের যেটা ট্রাফিক জ্যাম এটি একটু এড়িয়ে চলা যাবে। তারপর আমি পরিশেষে একদম সব থেকে মাস্ট ইম্পর্টেন্ট যেটা তরুণ সমাজের জন্য ঝুঁকি হয়ে দাঁড়িয়েছে সেটা বলতে চাই, এটা হচ্ছে মাদক দ্রব্য। লক্ষ্য করলে দেখা যাবে প্রতিটা রাস্তায় অলিগলিতে প্রতিটা তরুণের হাতে মাদক দ্রব্য রয়েছে। তারা অগোচরে হোক প্রত্যক্ষে হোক তারা মাদক দ্রব্য গ্রহণ করছে। কেউ কেউ পারিবারিক অশান্তির জন্য করছে, কেউ কেউ মাদকদ্রব্য তাদের পেশা হিসেবে ধরে নিয়েছে। তারা প্রতিটা ক্ষেত্রে বা বিভিন্ন ক্ষেত্রে তারা মাদকদ্রব্য গ্রহণ করছে। তারপরে দেখা যাচ্ছে বিভিন্ন স্কুলের শিক্ষার্থী তাদের এখানে মাদকদ্রব্য মাদকদ্রব্য ছোঁয়াই উচিত না। মাদকদ্রব্য সেখানে তারা স্কুলের আশেপাশে দোকানে, সেখান থেকে তারা মাদকদ্রব্য কিনে এসে সেবন করছে। তারা হয়তো জানে, তারা জেনেও নিজেদের ক্ষতি করছে, একটা দেশের ক্ষতি করছে। তারা জানে যে মাদকদ্রব্যের কতটা ক্ষতি, মাদকদ্রব্য একটা মানুষকে মেরে ফেলতে সক্ষম, তারপরে তারা মাদকদ্রব্য প্রচণ্ড পরিমাণে সেবন করছে। মাদকদ্রব্য ধরতে গেলে এমন কোনো জায়গা নেই যেখানে মাদকদ্রব্য চলছে না। আমার মনে হয় যদি সরকার মাদকদ্রব্য একদম নিষেধ করে দেয়, তাহলে সরকারের চিকিৎসা, তাহলে দেশের উন্নতি তো হবে, সাথে যে দেশ তরুণগুলো পড়াশোনা বাদ দিয়ে, নিজেদের ভবিষ্যৎ বাদ দিয়ে, যে তরুণ সমাজ নিজেদের পড়াশোনা ভবিষ্যৎ বাদ দিয়ে মাদকের পিছনে আসক্ত হয়ে গেছে, তারা সেগুলো থেকে উঠে এসে একজন ভালো মানুষের শিক্ষা লাভ করে দেশের ভবিষ্যতে উন্নতি করতে পারবে। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।